আমার হাতে যে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এই মুরগির বাচ্চার ওজন চোদ্দ দিনে প্রায় দুইশত চল্লিশ গ্রাম। এটা কিন্তু ব্যাপক ওজন। সাধারণত সোনালী মুরগির বা হাইব্রিড মুরগির এই রকম ওজন আসে না, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার এই মুরগির কিন্তু আর ওজন বাড়বে না। ওজন না বাড়ার কিন্তু বেশ কিছু কারণ আছে। যারা খামারি ভাই আছে তারা জানেন যে মুরগির বাচ্চার কিন্তু অনেক সময় গ্রোথ বা ওজনটা কিন্তু একদম আটকে যায়, ওজনটা বাড়তে চায় না। কি কি কারণে আসলে ওজনগুলো বাড়তে চায় না আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো, তাই ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চার পাগুলো দেখেন, পাগুলো কিন্তু অনেক মোটা, সাইজও অনেক ভালো। এই যে পাখাগুলো একটু যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে পিছনের অংশের থেকে পাখাগুলো কম আছে, অর্থাৎ মুরগির বাচ্চার সঠিক সময়ে সঠিক ওজন এসেছে, কিন্তু ভবিষ্যতে আর ওজন আসবে না। কেন আসবে না? আপনি যদি এই মুরগির যে লিটারগুলো আছে, লিটারগুলোতে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন সেখানে কিন্তু কক্সিডাইসিসের উপস্থিতি দেখা যায়, অর্থাৎ রক্ত আমাশয় দেখা যাচ্ছে। রক্ত আমাশয় যদি হয়ে যায় আপনার মুরগির বা মুরগির বাচ্চার, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আর ওজন আসে না, মুরগির বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে যায়। এই রক্ত আমাশয় এমন একটা অসুখ যে একটা মুরগি থেকে আরেকটা মুরগি, আরেকটা মুরগি থেকে কিন্তু পুরো খামারে কিন্তু এটা ছড়িয়ে যায় এবং পরবর্তীতে মুরগির বাচ্চা কিন্তু মারা যেতে শুরু করে এবং পুরো খামার কিন্তু ফাঁকা হয়ে যায়। মুরগির যে ওজন না আসা বা সঠিক সময়ে সঠিক ওজন না আসার যে একটা কারণ, তার মধ্যে হচ্ছে আরেকটা হচ্ছে রক্ত আমাশয়। আরেকটা কারণ যেটা, সেটা হচ্ছে অনেক সময় দেখবেন আপনার যে মুরগি, মুরগির যে প্রথমে স্বাস্থ্য ভালো ছিল, হয়তো পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনে নয়শো গ্রাম এক কেজির কাছাকাছি ওজন ছিল, তারপরে হয়তো দেখবেন যে ওজন আর সেইভাবে বাড়ছে না। সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে হতে পারে হচ্ছে আপনার মুরগির যে কৃমির ডোজ আছে সেই কৃমির ডোজ না করানো। কৃমির ডোজ না করালে আপনি খেয়াল করবেন আপনার মুরগির যেটা, সেটা হচ্ছে সব দিক থেকে ওজন ভালোই থাকবে, স্বাস্থ্য ভালোই থাকবে, কিন্তু যে বুকের যে নিচের অংশ, এই নিচের অংশ লক্ষ্য করলে আপনারা দেখবেন সেখানে হাড়ের মতো অংশ বেশি দেখা যাবে, অর্থাৎ নিচের অংশে তেমন মাংস থাকবে না। এটা কিন্তু কৃমির জন্য হয়ে থাকে, তাই সঠিক সময়ে আপনার কৃমির ডোজ দিতে হবে। আরেকটা কারণে মুরগির বা মুরগির বা মুরগির বাচ্চার কিন্তু ওজন আসে না, সেটা হচ্ছে আহ খামারের পরিবেশ। খামারের আশেপাশে যখন অনেক সময় দেখা যায় আহ কুকুর বিড়াল ঘোরাঘুরি করে, অনেক আওয়াজ হয়। এইরকম অনেক আওয়াজ যখন হয় মুরগির বাচ্চা কিন্তু আতঙ্কিত হয়ে যায়। মুরগি কেন, যে কোনো পশু পাখি বা মানুষ যখন আতঙ্কিত হয় তখন কিন্তু তার শরীরের মধ্যে অসুস্থতার সৃষ্টি হয়। সেক্ষেত্রে খামারের আশেপাশে যদি অনেক বেশি শব্দ হয় বা মুরগির বাচ্চারা যদি এমন কোনো কিছু কারণে আতঙ্কিত থাকে তাহলে কিন্তু তার ওজন আর বাড়ে না। তাই আপনি যদি খামারি হন তাহলে আপনার অবশ্যই এই তিনটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে। প্রথম, যে পনেরো দিন, এই পনেরো দিনের মধ্যেই কিন্তু যে কক্সিডাইসিসের আক্রমণ কিন্তু বেশি হতে দেখা যায়। এই যে কক্সিডাইসিসের আক্রমণ হওয়ার পিছনের কারণটা হচ্ছে যে এর লিটার ম্যানেজমেন্ট এবং হচ্ছে খাবার পাত্র, পানির পাত্র প্রপার ওয়েতে সরবরাহ না করা। অনেক বেশি যদি স্যাঁতসেঁতে অবস্থায় থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে রক্ত আমাশয় হতে পারে। পর্যাপ্ত পরিমাণে খাবার পট, পানির পট না থাকলেও কিন্তু রক্ত আমাশয় হতে পারে। দেখেন এই বাচ্চাটা ওজন ঠিক আছে কিন্তু ঝিমাচ্ছে। ইনস্ট্যান্ট দেখেন এই বাচ্চাটা ওজন ঠিক আছে ঝিমাচ্ছে। দেখেন এ কিন্তু জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, এ কিন্তু রোগে আক্রান্ত। কিন্তু খামারি ভাই নিজেও বুঝতে পারবে না যে এটা আসলে কি রোগে আক্রান্ত। সে তো মনে মনে আরো খুশি হবে যে আমার মুরগির বাচ্চার ওজন চোদ্দ দিনে চোদ্দ দিনে প্রায় আড়াইশো গ্রাম হয়েছে। সে খুশি হবে, কিন্তু সে নিজেও জানে না যে আপনার তার মুরগির বাচ্চাগুলো ভবিষ্যতে তার খামারের লসের কারণ হবে। তাই এইরকম অবস্থায় যদি আপনারা পড়তে না চান তাহলে কিন্তু আপনারা এই তিনটে বিষয়ে লক্ষ্য রাখতে পারেন। আর ভালো মানের বাচ্চা হলে কিন্তু আপনি খামারি হিসেবে সফল হতে পারবেন। তাই আপনারা যদি এ গ্রেড মানের বাচ্চা নিতে চান তাহলে কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে কিন্তু আপনি এ গ্রেড মানের বাচ্চা কিন্তু পাবেন। এই যে বাচ্চাটা, এটা কিন্তু এ গ্রেড মানের বাচ্চা ছিল যখন নিয়েছে, সেই জন্যই কিন্তু মাত্র চোদ্দ দিনে কিন্তু ভালো ওজন আসছে। হ্যাঁ, কিন্তু পরবর্তী সময়ে টেক কেয়ার করার দায়িত্ব, লিটার ম্যানেজমেন্টের দায়িত্ব, ঔষধের দায়িত্ব, এটা কিন্তু আপনার, এটা কিন্তু আপনার প্রপার ওয়েতে করতে হবে। এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি খামারি হিসেবে সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।